সভাপতি মহাশয় আমি বালুরঘাট এয়ারপোর্ট নিয়ে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আপনার মাধ্যমে করতে চলেছি কয়েক বছর আগে এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়া এক টাকার বিনিময়ে রাজ্য সরকারকে বালুরঘাট এয়ারপোর্ট দিয়ে দেয় এবং সেই বালুরঘাট এয়ারপোর্ট ডেভেলপমেন্টের ব্যবস্থা রাজ্য সরকারকে হাতে দেয় রাজ্য সরকার সেই এয়ারপোর্টকে ডেভেলপমেন্ট করেছে এবং এয়ারপোর্ট চলাচলের জন্য রেডি আছে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার জন্য উড়ান স্কিমের অন্তর্ভুক্ত হওয়ার পরেও বালুরঘাট এয়ারপোর্ট থেকে কোনো ধরনের ফ্লাইট উঠছে না তাই আমি মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই যে রাজ্য সরকারের সাথে কথা বলে প্রয়োজনে কুচবিহার পর্যন্ত যে সিঙ্গল ইঞ্জিন এয়ারক্রাফট চলছে সেই এয়ারক্রাফট চলাচলের ব্যবস্থা বালুরঘাট এয়ারপোর্ট থেকে যেন করা হয় এবং এর ফলে শুধু বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা নয় আশেপাশের মালদা উত্তর দিনাজপুর এবং মুর্শিদাবাদের কিছু অংশ অর্থাৎ প্রায় চার পাঁচটি লোকসভার অধিবাসীগণ এর সুবিধে পাবে ধন্যবাদ স্যার